শিলিগুড়ির ক্রীড়া জগতে নক্ষত্র পতন। প্রয়াত হলেন বাংলার টেবিল টেনিস জগতের ক্রীড়াগুরু ভারতী ঘোষ। সোমবার দুপুর বারোটা কুড়ি মিনিট নাগাদ শিলিগুড়ির মাটিগাড়ার একটি বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন এই বর্ষিয়ান ক্রীড়াবিদ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। তার মৃত্যুতে ক্রীড়া জগতে নেমে এসেছে শোকের ছায়া। তিনি ছিলেন প্রকৃত অর্থে এক ক্রীড়াগুরু। টেবিল টেনিসের প্রতি ভালোবাসা এবং নিষ্ঠার কারণে রাজ্যের অন্যতম সেরা কোচ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন তিনি। তার হাত ধরেই মূলত গড়ে উঠেছে অসংখ্য জাতীয় ও আন্তর্জাতিক মানের খেলোয়াড়, যার মধ্যে রয়েছেন অর্জুন পুরস্কারপ্রাপ্ত মান্তু ঘোষ এবং অলিম্পিয়ান সৌম্যজিৎ ঘোষও। তার শৈশবের কথা বলতে গেলে বলতে হয়, শৈশবেই টেবিল টেনিসের প্রতি তার ভালোবাসা জন্মেছিল। সেই সময় কোনো কোচের সাহায্য ছাড়াই সিনিয়রদের খেলা দেখে শিখেছিলেন টেবিল টেনিস। টেবিল টেনিসে তার অসামান্য অবদানের জন্যে দু হাজার উনিশ সালে রাজ্য সরকারের তরফ থেকে বঙ্গরত্ন সম্মানে ভূষিত হন তিনি। এরপর দু হাজার কুড়ি সালে ক্রীড়া দপ্তরের তরফে ক্রীড়াগুরু উপাধিতে ভূষিত হন। তিরিশ বছর বয়সে রেলে চাকরি পেলেও খেলাধুলোর প্রতি ভালোবাসার কারণে প্রশিক্ষণের কাজ চালিয়ে গিয়েছিলেন। অবসরের পর পুরো সময়টাই টেবিল টেনিসের বিকাশের জন্য ব্যয় করতেন। খেলোয়াড়দের ভবিষ্যৎ গড়ে তুলতে তার সারা জীবনটুকু তাদের পেছনেই ব্যয় করে দিয়েছিলেন তিনি। তবে গত কয়েক মাস ধরেই ভারতী ঘোষ অসুস্থ ছিলেন। হাঁটা চলাও বন্ধ হয়ে গিয়েছিল তার। বিছানা ছেড়ে ওঠার ক্ষমতাও হারিয়েছিলেন তিনি। প্রায় পনেরো দিন ধরে খাওয়া দাওয়াও করতে পারছিলেন না। শেষ পর্যন্ত শিলিগুড়ির মেয়র গৌতম দেবের উদ্যোগে তাকে মাটিগাড়ার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়, কিন্তু আর শেষ রক্ষা হয়নি। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বাংলা সহ সমগ্র দেশের ক্রীড়া জগতে। এদিন ভারতী ঘোষের প্রয়াণের খবর শুনে বেসরকারি নার্সিংহোমে পৌঁছে যান মেয়র গৌতম দেব। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, তিনি ছিলেন শিশুর মতো সরল এবং অনাড়ম্বর। খেলাধুলোই ছিল তার আবেগ। তার এই শূন্যস্থান কখনো পূরণ হবে না।
একটা বড় শূন্যতা, শুধু একজন বড় বিখ্যাত প্রশিক্ষক নন, বিশেষ করে খেলোয়াড় জগতে, বিশেষ করে টেবিল টেনিসের ক্ষেত্রে তার যা ভূমিকা ছিল, তার হাত দিয়ে বহু জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে প্লেয়ার মান্তু এসছে, রাজা এসছে, গণেশ কুণ্ডু, আরও বহু। পরবর্তীর দিকে তিনি বিশেষ চাহিদা সম্পন্ন ছোট ছোট ছেলে মেয়েদের পলি সাহা থেকে শুরু করে সোমা, আরও অনেক, সব নাম আমার এখন মনে আসছে না, তাদের তিনি প্রশিক্ষণ দিয়ে দিয়েছেন। আমি খুব ঘনিষ্ঠভাবে ওনাকে দেখেছি ছোটবেলা থেকে, এদের ক্রিয়াকলাপ, খেলার প্রতি ভালোবাসা, এগুলো দেখেই আমরা শিলিগুড়ি শহরে বড় হওয়া। মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রতি খুবই শ্রদ্ধাশীল ছিলেন দিদি, এবং বঙ্গরত্ন ক্রীড়াগুরু এবং ক্রীড়াগুরু সম্মান তিনি তখন ফ্লাইটে গিয়ে উঠতেও অসুবিধা হচ্ছিল, ভারতীদি ইনডোরে সেই পুরস্কারটা তিনি নিয়েছিলেন। চেষ্টা করলাম সবাই মিলে, কিন্তু একটা সময় সবাইকে যেতে হয়, বয়স হয়েছিল, কিন্তু একদম শিশুর মতো সরল, অনাড়ম্বর এবং এত বড় মাপের একজন মানুষ, যিনি আমাদের এই যে বস্তুতান্ত্রিক জগৎ, যে মেটেরিয়ালিস্টিক সোসাইটিতে আমরা বাস করি, দেনা পাওনার যে হিসাবের মধ্যে দিয়ে আমরা জীবন চর্চা করি, উনি সারা জীবন অবিবাহিত ছিলেন। ক্রিকেট, টেবিল টেনিস এবং খেলাধুলোকেই নিয়ে তার যত ভালোবাসা, আবেগ, এবং ছোট ছোট ছেলেমেয়েরাই তার সন্তান সম ছিল, যাদের নিয়ে তিনি সারা জীবন কাটালেন। রেলে চাকরি করেছেন, কিন্তু ডেডিকেটেড ছিলেন টেবিল টেনিসের প্রতি। একটা বড় শূন্যতা, ভারতের এই শূন্যতা পূরণ হবে না, এটা আমরা জানি। তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই, মাননীয় মুখ্যমন্ত্রীও শ্রদ্ধা জানিয়েছেন তার প্রতি। আমাদের রাজ্য সরকার আমাদের ক্রীড়া ক্ষেত্রে বাংলার এবং ভারতবর্ষের একটা বড় ক্ষতি।
অন্যদিকে বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, টেবিল টেনিস মানেই ভারতী ঘোষ, তাই টেবিল টেনিসের ক্ষেত্রে অমর প্রদীপ হয়ে ভারতী ঘোষ সর্বদাই জ্বলতে থাকবেন।
দেখুন, পশ্চিমবঙ্গের টেবিল টেনিস জগতে উনি অভিভাবক সম। তার হাত ধরেই আমরা উত্তরবঙ্গের প্রথম অর্জুন জাতীয় পুরস্কার মান্তুর হাত ধরে আসে, তার কোচ ছিলেন তিনি। গণেশ কুণ্ডু, পলি সাহার মতন ভারত বিখ্যাত প্লেয়ারদের তিনি কোচ ছিলেন। জীবনের শেষ দিকে তিনি স্পেশাল চাইল্ডসদের উপরে তিনি খেলা শেখাচ্ছিলেন। ফলে স্বাভাবিকভাবে তার অবদান শিলিগুড়ি এবং পশ্চিমবঙ্গের টেবিল টেনিস জগতে আমি মনে করব যে সেটাকে পূর্ণ করবার ক্ষমতা সাম্প্রতিক যে পরিস্থিতি সেটা নেই। আমরা শুধু আশা রাখি যে তার আশীর্বাদ ধন্য যারা রয়েছেন, আমাদের শহরেও মান্তু তো নিজে রয়েছে, যারা রয়েছেন তারা ভারতী ঘোষ যে রাস্তা ধরে শিলিগুড়িকে সারা ভারতবর্ষের টেবিল টেনিস মানচিত্রে প্রতিষ্ঠা করেছেন সেই কাজ তারা এগিয়ে নিয়ে যাবে। আমার সাথে বিরোধী দলনেতা শুভেন্দুদার কথা হয়েছে, শুভেন্দু অধিকারীকে বিষয়টি জানিয়েছে, তিনিও শোক জ্ঞাপন করেছেন, শ্রদ্ধা জানিয়েছেন। তার পরিবারের প্রতি আমার সমবেদনা রইল।
জানা যাচ্ছে জীবন শেষেও নিজের চোখটাও দান করে গিয়েছে।
বড় মনের মানুষ, বড় মনের মানুষদের স্বাভাবিকভাবেই হৃদয়টা বড় হয়। আর শুধু নিজের জীবন চলে যাওয়ার পরেও কিভাবে আহ এই পৃথিবীতে থেকে যাবেন হয়তো তিনি সেভাবে ভেবেছেন। তার চোখ দিয়ে, তার চোখ আহ এই পৃথিবীকে, তার হাতে গড়া পৃথিবী টেবিল টেনিস জগতের সেটাকে দেখবেন, এটুকুই আশা।
অন্যদিকে মান্তু ঘোষ বলেন, তার প্রয়াণে একটি বড় অধ্যায় শেষ হয়ে গেল।
হ্যাঁ, অত্যন্ত দুঃখজনক একটা অধ্যায় শেষ হয়ে গেল। আসলে বাই আমাদের কাছে কোচের থেকেও বড় কথা বাবা মায়ের মতো ছিলেন আর কি। মানে আমরা যারা বাইয়ের কাছে খেলা শিখেছি, আমি, সুব্রত এবং সবাই বাইয়ের কাছে, বাবা মা আমাদের যেই জায়গায়, আমাদের কোচ সেই জায়গায় ছিলেন। আমাদের শুধু খেলাতেনই না, উনি পারিবারিক ব্যাপারেও আমাদের গাইড করতেন। জীবনের আমার চাকরি, আমার মনে আছে আমি কোথায় চাকরি করব, এবং আমি আমারটা বলতে পারি, আমি যে কোথায় চাকরি করব সেই ডিসিশন নেওয়াটাও আমার বাবা মায়ের আগে আমার কোচ নিয়েছিলেন। আমার যখন ফার্স্ট টাইম আমি ন্যাশনাল চ্যাম্পিয়ন হই, প্রথমে আমার সাউথ ইস্টার্ন রেল এবং ইস্টার্ন রেলওয়ে থেকে আমার অফার আসে, সেই ডিসিশনটা আমি কোথায় জয়েন করব আমার কোচ নিয়েছিলেন। তার পরবর্তীকালে আমি কোনখানে যাব সেই ডিসিশনটাও আমার কোচের। খুবই দুঃখজনক এবং অনেক স্মৃতি, মানে বলা বলে শেষ করা যাবে না। আসলে ছোটোর থেকে বড় হয়েছি তো ওনার হাতে, এবং আজকে আমি, সুব্রত, আমরা সবাই যেখানে আছি, যেই জায়গায় দাঁড়িয়ে আছি, যেখানে চাকরি করছি, সবই ওনার জন্য, ওনার আশীর্বাদ।
আপনি কত বছর বয়সে বাইক সান্নিধ্যে?
আমি বাইয়ের কাছে যখন খেলতে আসি আমার তখন বয়স নয় কি সাড়ে নয় এরকম। এবং আমার শুধু আমি না, আমার বাড়িতে যতজন আমার আত্মীয় স্বজন, জ্যাঠতো ভাই বোন, আমার নিজের দিদি, আমার ভাই, নিজের ভাই, তারাও সবাই বাইয়ের কাছেই, মানে বাবলি পিসির কাছেই খেলা শিখেছে। না শুধু তাই নয়, আমি যে পাড়ায় থাকতাম, দেশবন্ধু পাড়া, সেই পাড়ায় এমন একটি বাড়ি নেই যেখানকার কোনো না কোনো ছেলে মেয়ে ভারতী ঘোষের কাছে টেবিল টেনিস খেলেনি। ওই পাড়াটার এই জন্য নামই ছিল দেশবন্ধু পাড়া, এবং সেই পাড়ার মধ্যে সবাই যে কোনো না কোনো দিক দিয়ে ভাবে সে টেবিল টেনিস জানে, আর তার কোচ ছিলেন ভারতী ঘোষ।